যে বলেছিলাম 100 কোটি, 100 কোটি, 200 কোটি, সেই ক্লাবেও যাবে। আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই হবে।
ও ভাইরে ভাই, বরবাদের ফার্স্ট লুক লঞ্চের প্রোগ্রামে বিশাল এক বোমা ফাটালেন সুপারস্টার শাকিব খান। অ্যান্ড ভাই, বরবাদ সিনেমাকে তিনি দেখতে চান 100 কোটি টাকার ক্লাবে। সবাই এমন বক্তব্যে থ বনে গিয়েছেন। That's why Dhallywood superstar Shakib Khan সম্প্রতি তার আসন্ন সিনেমা বরবাদের ফার্স্ট লুক প্রকাশ অনুষ্ঠানে জানালেন এক নতুন লক্ষ্য। তিনি বলেন, আমি আমার জীবনে যত সিনেমা করেছি তার মধ্যে বরবাদই সবচেয়ে লাক্সারিয়াসভাবে নির্মিত। আমি চাই এই সিনেমা 100 কোটির ক্লাবে জায়গা করে নিক।
যে বলেছিলাম 100 কোটি, 100 কোটি, 200 কোটি, সেই ক্লাবেও যাবে। আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই।
অনুষ্ঠানে শাকিব খানের চোখে মুখে ছিল আত্মবিশ্বাস আর উচ্ছ্বাসের মিশ্রণ। তিনি জানান, বরবাদ সিনেমাটি নির্মাণে এমন কিছু চমক থাকছে যা দর্শকদের শুধু মুগ্ধই করবে না, বরং পুরো সিনেমা ইন্ডাস্ট্রিতে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবে।
এইবার ঈদে শুধু দেশেই নয়, যেখানে যেখানেই বরবাদ যাবে, প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করবে।
শাকিব আরও বলেন, এই সিনেমার প্রতিটি দৃশ্যে দর্শকরা আলাদা কিছু দেখতে পাবেন। বরবাদ এমন একটি সিনেমা যা সবাইকে বরবাদ করে ছাড়বে। এদিকে অনুষ্ঠানে বরবাদের নির্মাণের বিলাসবহুল দিকগুলো নিয়েও আলোচনা হয়। জানা গিয়েছে, ছবিটির শুটিং হবে 4টি দেশে এবং এতে সব বাঘা বাঘা জনপ্রিয় তারকা থেকে শুরু করে সব বিখ্যাত গায়কের কণ্ঠে শ্রুতিমধুর গান রয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।